আমাদের এই কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমাদের অতিথি মহোদয় আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মাঠের ভিতরে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই মাঠের ভিতরে।
মাননীয় সংসদ সদস্য বড় ভাই আসাদুজ্জামান আসাদ ভাই মূল্যবান কিছু কথাবার্তা বলে এই খেলার শুভ উদ্বোধন করবেন। এবার আপনাদের সামনে এখানে আরো উপস্থিত আছেন আমাদের রাজনৈতিক বাবার কৃতি সন্তান, রাজশাহী জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বড় ভাই মুস্তাফিজুর রহমান মান্দাল ভাই, উনিও চেয়ারম্যান প্রার্থী, ওনার জন্য আপনারা দোয়া করবেন। এবং আরও উপস্থিত আছেন আমাদের নহাটার কৃতি সন্তান আব্দুল গফুর চাচার ভাস্তা রশিদও এখানে উপস্থিত আছেন, তিনিও চেয়ারম্যান পদপ্রার্থী আছেন। তিন নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান শহীদুল ইসলাম আমার ভাতিজা, তিনিও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আছেন। নহাটা পৌরসভা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান বিপ্লব ভাই, আরও নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
সেই জননেতা আসাদুজ্জামান আসাদ ভাই এমপি এখানে উপস্থিত আছেন। আমাদের স্বেচ্ছাসেবক লীগের আব্দুর রশিদ, আমার কামরুল অত্যন্ত স্নেহাস্পদ, সবসময় তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দুসময় আমরা রাজনীতি করেছি। নহাটা পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগের নেতা কামরুল ইসলাম এখানে উপস্থিত আছেন। আমাদের আর এক ভাইস চেয়ারম্যান প্রার্থী আমার স্নেহের শহীদুল ইসলাম সহ যুবক শ্রেণীদের কিশোরদেরকে যত মাঠে আনতে পারবেন এই যুব সমাজ তত সৃজনশীল কাজে নিজেকে নিয়োজিত করবে। আজকে তার জন্যই বলি, এই সৃজনশীল কাজে যুবকদের নিয়োজিত করার এই কাজটি যারা করেছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, এই খেলা দেখার জন্য উপস্থিত হয়ে উৎসাহিত করেছেন এই খেলোয়াড়দের প্রত্যেককেই আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আর সুন্দরভাবে হয়, খেলোয়াড়দেরকে খেলোয়াড় সুলভ মনোভাব এবং যারা খেলা পরিচালনা করবে তাদেরকেও সমস্ত কিছুর ঊর্ধ্বে খেলাকে খেলা মনে করেই এই এটি করতে হবে, তবেই একটি সুন্দর এবং সুষ্ঠুভাবে এই টুর্নামেন্টটি সমাপ্তির পথে যাবে। আমি এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন এবং সুন্দরভাবে সমাপ্তির প্রত্যাশায় আমি আজকের মতো কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুরু হবে আমাদের আজকের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ, মাই এন্টারপ্রাইজ প্রক্ষান্তরে শাকিল বাদশা। আমরাও মানুষ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই এমপি কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ এবং ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এই কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে। আমি মোহাম্মদ সাজ্জাদ সরকার।